আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দর্শক, আজ আমরা এমন এক অলৌকিক যাত্রার সাক্ষী হব, যেখানে নিরাশার গভীরতম আধারেও আল্লাহর রহমতের আলো কখনো নেভে না। এ কাহিনী সেই মহান নবীর, যিনি সামান্য মানবিক ত্রুটির কারণে এক বিশাল মাছের উদরে বন্দী হয়েছিলেন এবং কেবল তার আন্তরিক তওবার ফলেই তিনি মুক্তি লাভ করেন। তিনি হলেন হজরত ইউনুস ইবনে মাত্তা আলাইহিস সালাম। হজরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুদূর মেসোপটেমিয়ার বিখ্যাত নিনুয়া জনপদের মানুষের কাছে পাঠিয়েছিলেন। এ জনপদ ছিল তৎকালীন ইরাকের মোসেল নগরীর নিকটবর্তী। নিনুয়ার লোকেরা ছিল মূর্তিপূজা, শির্ক ও নানারকম পাপে মগ্ন। তাদের হৃদয় কঠিন হয়ে গিয়েছিল এবং তারা আল্লাহর আদেশ নিষেধ সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম দিনের পর দিন, বছরের পর বছর ধৈর্য ধরে তাদের দিনের দাওয়াত দিলেন, এক আল্লাহর পথে আসার আহ্বান জানালেন। কিন্তু অবাধ্য ও দাম্ভিক সেই কওম বারবার তাকে মিথ্যা প্রতিপন্ন করল, উপহাস করল এবং তার দাওয়াতকে প্রত্যাখ্যান করল। দীর্ঘকালের প্রচেষ্টার পরও যখন সামান্যতম পরিবর্তনও দেখা গেল না, তখন হজরত ইউনুস আলাইহিস সালাম চরমভাবে হতাশ হয়ে পড়লেন। তিনি আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত আযাব আসার আভাস পেলেন এবং নিজ জাতির ওপর ভীষণভাবে অসন্তুষ্ট হলেন। তিনি ভাবলেন, এই অবাধ্য জাতি ধ্বংসের যোগ্য এবং সম্ভবত তাদের সংশোধনের আর কোনো পথ নেই। আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশের অপেক্ষা না করেই তিনি তার কওমের ওপর আযাব নাজিল হওয়ার ভবিষ্যৎবাণী করে সেই জনপদ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। একজন নবীর জন্য এটি ছিল ইজতিহাদি ভুল বা সাময়িক আবেগজনিত সিদ্ধান্ত, যা আল্লাহর কাছে কাম্য ছিল না। ইউনুস আলাইহিস সালাম শহর ছেড়ে দ্রুত অন্যত্র হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। এদিকে তার শহর ছেড়ে যাওয়ার পর সেই নিনুয়া জনপদে আজাবের প্রথম লক্ষণ দেখা দিতে শুরু করল। আকাশ কালো মেঘে ঢেকে গেল এবং এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হল। জনপদের মানুষ নিশ্চিত হল যে নবীর ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। তারা ভয় পেয়ে গেল এবং বুঝতে পারল যে নবী কখনো মিথ্যা বলেন না। এই চরম মুহূর্তে ইউনুস আলাইহিস সালামের কওম এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিল। তারা তাদের ভুল বুঝতে পেরে তাৎক্ষণিক তওবার দিকে মনোনিবেশ করল। তারা তাদের শহরের সকল শিশু, নারী, বৃদ্ধ এবং গবাদি পশু পর্যন্ত সবাইকে এক খোলা ময়দানে একত্রিত করল। তারা নিজেদের কাপড় ছিঁড়ে ফেলল, গবাদি পশুদের থেকে তাদের বাচ্চাদের আলাদা করে দিল এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করল। তাদের কান্না ও আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। তাদের এই সম্মিলিত ও ঐকান্তিক তওবা আল্লাহ তাআলার কাছে এতই পছন্দ হল যে তিনি তাদের ওপর থেকে আজাব তুলে নিলেন। ইতিহাসের পাতায় ইউনুস আলাইহিস সালামের কওমই একমাত্র জাতি যারা আজাব দেখার পরও তাদের তওবার কারণে ধ্বংস হওয়া থেকে মুক্তি পেয়েছিল।
আল্লাহ বলেন, কেবল ইউনুসের কওম ব্যতীত যখন তারা ঈমান আনল, তখন আমি তাদের ওপর থেকে পার্থিব জীবনের অপমানজনক আজাব তুলে নিলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত জীবন উপভোগ করার অবকাশ দিলাম। সূরা ইউনুস আয়াত ৯৮। অন্যদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম তার কওমের অবস্থা না জেনেই একটি জনাকীর্ণ বোঝাই জাহাজে আরোহণ করলেন। শান্ত সমুদ্রে যাত্রা শুরু হল, কিন্তু কিছু দূর যাওয়ার পরই শুরু হল সেই চরম পরীক্ষা। হঠাৎ করেই এক ভয়াবহ ঘূর্ণিঝড় শুরু হল। উত্তাল ঢেউয়ে জাহাজটি ডুবে যাওয়ার উপক্রম হল। জাহাজের নাবিক ও আরোহীরা ধারণা করল যে এই জাহাজে এমন কেউ আছেন যার ওপর আল্লাহ অসন্তুষ্ট। তখনকার দিনের প্রথা অনুযায়ী তারা সিদ্ধান্ত নিল লটারি করার, যাতে সেই ব্যক্তিকে সাগরে ফেলে দিয়ে জাহাজের ভার হালকা করা যায়। লটারি শুরু হল। প্রথমবার লটারিতে নাম উঠল ইউনুস আলাইহিসসালামের। তারা বিশ্বাস করতে পারল না যে এমন একজন সৎ ব্যক্তি কারণ হতে পারেন। তারা আবারও লটারি করল। দ্বিতীয় ও তৃতীয়বারও লটারিতে হজরত ইউনুস আলাইহিস সালামের নামেই উঠল। তিনি নিজেই বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে তার ভুলের জন্য এক পরীক্ষা। কোনো দ্বিধা না করেই তিনি নিজেকে সাগরের উত্তাল ঢেউয়ের মধ্যে নিক্ষেপ করলেন। তিনি সাগরে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আল্লাহর আদেশে একটি বিশাল মাছ, কোনো কোনো বর্ণনায় তিমি, এসে তাকে গিলে ফেলল। মাছটি আল্লাহর নির্দেশপ্রাপ্ত ছিল। তার হুকুম ছিল সে যেন ইউনুস আলাইহিস সালামকে আহার না করে, তার কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না করে। মাছের পেট পরিণত হল তার জন্য এক সাময়িক ও নিরাপদ কারাগারে। মাছের পেটের অভ্যন্তরে ইউনুস আলাইহিস সালাম তিনটি অন্ধকারের মাঝে আবিষ্কার করলেন: রাতের অন্ধকার, সাগরের গভীরতার অন্ধকার এবং মাছের পেটের অন্ধকার।
এই ভয়াবহতম অন্ধকারে যখন সকল প্রকারের পার্থিব সাহায্য বা আশা ফুরিয়ে যায়, তখন তিনি নিজের ভুল বুঝতে পারলেন। তিনি অনুশোচনায় ভেঙে পড়লেন এবং সম্পূর্ণরূপে আল্লাহর দিকে মনোনিবেশ করলেন। সেই মুহূর্তে তিনি আল্লাহর ইবাদতে লীন হয়ে গেলেন। মাছের পেটে থেকেই তিনি শুনতে পেলেন সমুদ্রের গভীরের অন্যান্য প্রাণীকুল ও প্রস্তরখণ্ডের তাসবিহ ধ্বনি। তিনি তখন আল্লাহর কাছে সেই সুপরিচিত তওবার দোয়া পাঠ করলেন, যা কিয়ামত পর্যন্ত সকল মুমিনের জন্য মুক্তির পথ। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তার এই আন্তরিক রোনাজারি, তওবা ও জিকির আরশের উপরে থাকা ফেরেশতারাও শুনতে পেলেন। তারা আল্লাহর কাছে জানতে চাইলেন, হে রব, এ তো পরিচিত কণ্ঠ, কিন্তু এ কোথা থেকে আসছে? আল্লাহ তাআলা তখন বললেন, এ আমার বান্দা ইউনুস, যে অন্ধকারের পর অন্ধকারে আমারই তাসবিহ পাঠ করছে। আল্লাহ তার এই নিঃশর্ত তওবা কবুল করলেন। আল্লাহ তাআলা বলেন, অতপর আমি তার ডাকে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে উদ্ধার করলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। সূরা আল আম্বিয়া আয়াত ৮৮।
আল্লাহর নির্দেশে সেই মাছটি সমুদ্রের তীরে এনে উদ্গীরণ করল। মাছের পেটে থাকার কারণে তিনি ছিলেন ভীষণ দুর্বল ও রুগ্ন। তাকে এমন এক খোলা প্রান্তরে নিক্ষেপ করা হলো যেখানে কোনো গাছপালা বা ছায়া ছিল না। আল্লাহর অপার দয়ায় তার শারীরিক সুস্থতার জন্য আল্লাহ দ্রুত লাউ জাতীয় এক গাছ ইয়াকতিন উদ্গত করলেন। এই গাছের ছায়া তাকে রোদ থেকে রক্ষা করল, এর পাতা তাকে মাছি ও পোকামাকড় থেকে বাঁচাল এবং এর ফল খেয়ে তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। সুস্থ হয়ে ওঠার পর তিনি আল্লাহর নির্দেশে তার নিজ কৌমের কাছে ফিরে গেলেন। কিন্তু ফিরে গিয়ে তিনি দেখলেন এক সম্পূর্ণ নতুন দৃশ্য। তিনি দেখলেন তার কৌমের 1 লাখের বেশি মানুষ ঈমান এনেছে এবং তারা আল্লাহর একত্ববাদের পথে ফিরে এসেছে। তার কৌমের এই পরিবর্তন দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। দর্শক, হজরত ইউনুস আলাইহিসসালামের এই ঘটনা নিছক একটি গল্প নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্য এক শক্তিশালী শিক্ষা। এটি আমাদের শেখায় যে আল্লাহর ওপর আস্থা হারানো বা আল্লাহর নির্দেশ আসার আগে তাড়াহুড়ো করা উচিত নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, জীবনের চরমতম সংকটেও যখন সব আশা ফুরিয়ে যায়, তখনও আন্তরিক তওবা এবং জিকিরই একমাত্র মুক্তির পথ। মাছের পেটের সেই অন্ধকার থেকে বেরিয়ে আসার পথ দেখিয়েছিল এই দোয়া, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া সব মুমিনের জন্য দুশ্চিন্তা ও বিপদ থেকে মুক্তির চাবিকাঠি। আমরা যেন হজরত ইউনুস আলাইহিসসালামের এই অলৌকিক কাহিনী থেকে শিক্ষা নিতে পারি এবং সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখতে পারি। যদি এই কাহিনী আপনার হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে, তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে এমন